কোথাও ঘুরতে গেলে মনটা অনেক ফ্রেশ হয়ে যায়, খুবই ভালো লাগে। আর সেটা যদি হয় কোনো গ্রামীণ পরিবেশ, সবুজ শ্যামলী দেখতে দেখতে যাওয়া, তাহলে তো আরও ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Faria Parvez, Faria Parvez page থেকে সবাইকে স্বাগতম। আমি ঈদের পর ঘুরতে গিয়েছিলাম, তার কিছু ভিডিও আপনার সাথে শেয়ার করা আজকে। চলুন আমার সাথে আপনারা দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি। কি সুন্দর দৃশ্য না? গ্রামীণ পরিবেশে যখন খোলা অটো দিয়ে যাওয়া হয়, প্রচুর বাতাস, খুবই ভালো লাগে। আর আমার বাচ্চাটা তো বাতাস পেয়ে সে ঘুমিয়ে গেছে, বসে বসে ঘুমিয়ে গেছে। তো আমার এত ভালো লাগছিল, বাতাসটা ফ্রেশ একদম। আপনার সকল ডিপ্রেশন, দুঃখ, কষ্ট সব যেমন ধুয়ে মুছে উড়ে যাবে বাতাসে, এত ভালো লাগা কাজ করতেছিল। যাই হোক, সেটা চলে আসছে কোথায়, গোল্ডেন স্টার পার্ক। আপনার সেটাকে মানুষ মূলত নাগরিয়াকান্দা নামেই পরিচিত, সূর্যমুখী বাগান হিসেবে পরিচিত। খুবই সুন্দর, বাচ্চাদেরকে নিয়ে তারা খুবই মজা করলো। মূলত বাচ্চাদের জন্যই যাওয়া, তাদের সাথে। এই দেখুন একটা সাপ আমব্রেলা দিয়ে খুব সুন্দর করে একটা রোডের উপরে দেখার মতো একটা দৃশ্য। এই তো অনেক বিভিন্ন রকম ফ্লাওয়ার দিয়ে সাজানো, এত সুন্দর। অবশ্যই আপনারা যাবেন, খুবই ভালো লাগবে। সপরিবারে যাবেন, বাচ্চাদেরকে নিয়ে গেলে আরও বেশি ভালো, তারা খুবই আনন্দ করতে পারবে। আমি তো ফুল লাভার, আমার ফুল এত পছন্দ, আমি তো ফুল দেখেই পাগল। আমার ছেলে কার কাছে আমি জানি না, ওর দাদুর কাছে থাকুক, আমি হচ্ছে আমি ফ্লাওয়ার দেখছি আর ভিডিও নিচ্ছি, আমার খুবই ভালো লাগতেছে। আমি তার একটু হাঁটার একটু ভিডিও নিয়ে নেই। যাই হোক, আমরা হাঁটছি। এখানে এত সুন্দর সুন্দর ফ্লাওয়ার, কালারফুল, আপনার চোখ ধাঁধানো ফ্লাওয়ার। ঘুরতে যাওয়ার হঠাৎ করে প্ল্যানিং, কোনো প্ল্যান ছিল না, কিচ্ছু না। তো আমার ঘুরতে খুব পছন্দ, আর আমার উনি তো ঘুরতে নিয়ে যেতে চায় না কোথাও। তো বাড়িতে এবার ঈদে যাওয়া হয়নি, কারণ আমার ছেলেটা অসুস্থ ছিল, ঈদের পরে যাওয়া হয়েছে। তো যাওয়ার পর ও একটু সুস্থ হলো, ওকে ওকেই মূলত বিনোদন দেওয়ার জন্য একটু ঘুরতে যাওয়া আর কি। তো এটার জন্য খুব ভালো লাগা, এটাই মনে হয় ঈদ ছিল আমাদের ঘুরতে যাওয়া। এখানে একটা লাভ সিস্টেম আঁকা হয়েছে, এখানে মানুষ অনেকে পিকচার নিচ্ছে, ভিডিও নিচ্ছে। হ্যাঁ, খুবই ভালো লাগা কাজ করে যখন মানুষের কারো ভালোবাসা দেখি, নিজেরও ভালো লাগা কাজ করে। যাই হোক, আমরা ট্রেনে চড়েছিলাম, ঝিকঝিক ঝিকঝিক ঝিক ট্রেন চড়ছে। এই জায়গাটা খুবই মজা ছিল, আমরা তো অনেক ফান করছি। আর বাচ্চাদের নিয়ে গেলে এত জ্বালায় বাচ্চারা, মাঝে মাঝে দুজন মিলে যাবেন তাহলে আরও বেশি মজা হবে। অনেক রাইড আছে, আপনাদের পছন্দ মতো চড়তে পারবেন। রাইডগুলো হচ্ছে পঞ্চাশ টাকা করে, যেই রাইডে চড়েন না কেন জনপ্রতি পঞ্চাশ টাকা করে। ফুচকা খেয়েছিলাম, আইসক্রিম খেয়েছিলাম। এটা বাচ্চাদের জন্য একটা প্লেগ্রাউন্ড। আমার এটা অনেক উঁচু, দেখতে হয়তো ছোটো লাগছে কিন্তু অনেকটা উঁচু জায়গা, আমার ছেলে উঠতে ভয় পাচ্ছিল, অনেক চিল্লানো হয়েছে, বাবা উঠো উঠো, অনেক হইচই। এটাতে নাকি প্রচুর মানুষ হয়, কিন্তু আমরা ওই দিন ভালো একটা দিন পেয়েছিলাম, আমরা তুলনামূলক কম মানুষের সাথে সম্মুখীন হয়েছিলাম, এই জন্য একটু খোলামেলাভাবে নড়াচড়া করে ঘুরতে পেরেছিলাম। এই তো ফাইনালি আমরা চলে আসলাম সূর্যমুখী বাগানে, কিন্তু এসে দেখি সূর্যমুখী সব হেলে পড়ছে, সূর্য ডুবে পড়ছে, এই জন্য সূর্যমুখীগুলো সব হেলে যাচ্ছে। আমরা পিওর সূর্যমুখীর ইয়াটা নিতে পারলাম না। তাতে কিছু না, সন্ধ্যা হয়ে গেল। আমরা আমার বাচ্চা গাড়ি দেখেই পাগল হয়ে গেছে। ওর কিন্তু নিজস্ব বাসায় গাড়ি আছে, তারপর এই গাড়িটা একটু বড় সাইজ দেখে সেইটাতেই চড়বে। এটার জন্য আমাদেরকে প্রায় আধা ঘন্টা মতো দাঁড়ানো ছিল। এক বাচ্চা তো অনেকগুলো টিকিট একসাথে কিনে নিছে, সে চড়তেই আছে চড়তেই আছে, খুবই বিরক্ত। সব কিছু শেষে ফাইনালি আমরা বাসায় বেরোবো, রাত হয়ে গেছে। সেই দুপুরে বের হয়েছি, এখন একদম পুরো রাত, ফুল রাত হয়ে গেছে। এ চলে যাচ্ছে। আমার ছেলে খুব টায়ার্ড, সে খুবই দৌড়াদৌড়ি, লাফালাফি, ঝাপাঝাপি, যে তার যেটা ভালো লাগছে সেটাইতেই চড়েছে। মাঝখানে তার একটু মন খারাপ, সে হচ্ছে বোর্ডে চড়তে চাইছিল, কিন্তু ওটাতে চড়া হয়নি। আমরা যেহেতু পুরুষ মানুষ ছিল কম, একজন পুরুষ মানুষ ছিলেন, এই জন্য ওরকম সাহস করে আর উঠি নাই কি বোর্ডে বাচ্চাদেরকে নিয়ে। এই তো আমরা বের হয়ে গেলাম। আমরা welcome দিয়ে বেরোচ্ছি, খুবই হাস্যকর। অন্য রাস্তা দিয়ে ঢুকেছিলাম, অন্য এই রাস্তা দিয়ে বের হওয়া। হ্যাঁ, এটা একটু ঢালু রাস্তাটা, উপর উপরের দিকে উঠতে হয়। যাই হোক, অনেক ভালো একটা সময় কাটাইছে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সামনে আসলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাবাই।